হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু এই কচিয়াগুলো আমি বসিয়েছিলাম, আর বর্তমানে দেখো সেগুলো কী রকম দেখতে হয়েছে, কত সুন্দর। তোমাদের আমি আগেও বলেছি কচিয়া ঝাউ দেখতে খুবই সুন্দর, অবশ্যই নিয়ে আসো এই গরমে। আর কচিয়া ঝাউ একটা ব্যাপার হচ্ছে, একে একটুখানি শেপে রাখতে হয়, একটুখানি ছেঁটে রাখতে হয়, তাহলে দেখবে আরও সুন্দর হবে, বুশি হবে, দেখতে খুব সুন্দর লাগে। কচিয়া ঝাউ দেখা দেখাতে আজকে মেন টপিক, এতক্ষণ তো তোমরা থাম্বনেল টাইটেল দেখেই নিয়েছো, হ্যাঁ একদম ঠিক, সেটা হচ্ছে না গরমে গাছের বিশেষ পরিচর্যা। দেখো, প্রতিটা সিজনে গাছকে ভালো রাখতে গেলে আমরা স্পেশাল কিছু করে থাকি সেই সিজন অনুযায়ী। তো গরমেও তার ব্যতিক্রম কিছু হবে না, আমরা কিছু স্পেশাল জিনিসপত্র করব। 1 2 3 4 করে সবকটা জিনিস বলবো, যেগুলো যদি এখন করো, এই গরমে এই বিশেষ পরিচর্যাগুলো করো, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? তো কী সেই পরিচর্যা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্টে টিউন থাকতে হবে, স্কিপ না করে দেখতে হবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমেই যেই কথাটা আমি বলবো সেটা হচ্ছে জলের কথা। গরম মানে জল, মানে জল সবার জন্য কিন্তু প্রয়োজন, সেটা মানুষ হতে পারে, সেটা পশু পাখি থেকে শুরু করে গাছ, গাছও কিন্তু ব্যতিক্রম নয়। তো ইউজুয়ালি আমরা যেসব গাছে ধরো সপ্তাহে দুদিন তিন দিন অন্তর জল দিতাম শীতকালে, এখন কিন্তু প্রতিদিন জল দিতে হবে। যেমন দেখতেই পাচ্ছ আমার এই বোগেনভিলিয়াগুলোতে কিন্তু অত জলের প্রয়োজন হয় না, তোমরা জানো, অত জল দিতে লাগে না। কিন্তু বোগেনভিলিয়া এখন ভালো রাখতে গেলে এভরি অল্টারনেটিভ দিনে জল দিতে হবে, মানে আজ একদিন বাদে বাদে জল দিতে হবে যদি বোগেনভিলিয়া গাছ ভালো করে রাখতে হয়। এখন ওই আগের মতো করা যাবে না যে দুদিন তিন দিন ছাড়া ছাড়া আমি জল দিচ্ছি, বোঝা গেছে? তাহলেই কিন্তু গাছ ভালো থাকবে। এটা সব গাছের ক্ষেত্রেই প্রযোজ্য, প্রতিটা গাছে জলের যেন কোনো ঘাটতি না হয়। এর জন্য আমি কি করি, সকালে একবার বিকালে একবার করে জল দিই। এবার এই ব্যাপারগুলো যারা পুরনো বাগানে আছে তাদের কাছে একদমই মানে জানা কথা, ঠিক আছে? কিন্তু অনেক বাগানি আছে যারা নতুন বাগান শুরু করেছো, নতুন নতুন শুরু করেছো, তাদের জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ টিপস যে দুবেলা জল দিতে হবে। একবার হচ্ছে আর্লি মর্নিং দেবে সকালবেলা 7টা 8টার সময়, আরেকবার দেখো এখন যখন আমি ভিডিও করছি এখন ওই 4:30 বাজে, এই সময় জল দিতে হবে। বোগেনভিলিয়া গাছ নিয়ে যখন কথা বলছি তখন একটা জিনিস তোমাদের বলবো, বোগেনভিলিয়া গাছ ভালো আছে কি খারাপ আছে বা জল প্রয়োজন কিনা দেখার একটা উপায় আছে। এই যে পাতাগুলো দেখছো কেমন ঝুলে গেছে, এই যে পাতাগুলো এরকম ঝুলে গেছে মানে কিন্তু জলের প্রয়োজন আছে। তো আমরা কিন্তু এখন এখানে জল দেবো, বোঝা গেছে? তো জলের ঘাটতি একদম কিন্তু করা যাবে না। জল হচ্ছে জীবন, আর গরমকালে এই জল যে জীবন কথাটা কতটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু সবাই আমরা বুঝতে পারি। এরপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে টবের রাখার প্লেস, মানে টব কীভাবে রাখবো সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। দেখো আমার ছাদে কোনো রকম শেড নেই, ঠিক আছে, শেডের ব্যাপারে আমি পরে আসছি। একদম ওপেনে কিন্তু গাছগুলো রাখা আছে, কিন্তু তোমরা যদি এই জায়গাটা লক্ষ্য করো আমি টবগুলো কিন্তু খুব গায়ে গায়ে রেখেছি। কেন গায়ে গায়ে রেখেছি? যাতে এই এক একটা গাছের উপর আরেকটা গাছ যেন থাকে, আর দুটো গাছের মধ্যে ময়েশ্চারটা মেনটেন হয়, মানে এই গাছের ময়েশ্চার ওই গাছে, ওই গাছের ময়েশ্চার ওই গাছে, প্লাস যেই গাছের হাইট একটু শর্ট আছে সে কিন্তু এই বড় গাছের ছাওয়াটা পাবে, বোঝা গেছে? সেই জন্য সবসময় গরমকালে টবগুলো একটুখানি গায়ে ঘেঁষা করে রাখবে, যাতে দুটো টব একে অপরকে হেল্প করতে পারে। সেইভাবেই কিন্তু দেখো এই টবগুলো রাখা হয়েছে, যাতে দুটো টব একে অপরকে হেল্প করতে পারে, দুটো টবের মধ্যে ময়েশ্চারটা শেয়ার হয়, প্লাস দুজনের কিন্তু এই যে গায়ে গায়ে রাখা হয়েছে, এর শ্যাডোটা ওর গায়ে, ওর শ্যাডোটা ওর গায়ে পড়ছে, ফলে গাছগুলো আখেরে কিন্তু ভালো থাকছে। তো তোমাদের যদি অনেক গাছ থাকে তোমরা গাছের টবগুলো এইভাবে অ্যারেঞ্জ করো যাতে মানে গরমকালে এই গাছগুলো ভালো থাকে, বোঝা গেছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ডেফিনেটলি সবাই করে ফেলো। গরমকালে একটা অন্যতম গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে, সেটা হচ্ছে শাওয়ারিং বা চান করানো। প্রতিটা গাছকে, যেই সব গাছ আউটডোর গাছ, প্রতিটা গাছকে কিন্তু যদি শাওয়ার দিতে পারো প্রতিদিন, তোমাদের গাছ কিন্তু অটোমেটিক্যালি ভালো থাকবে। শাওয়ারিংটা খুবই গুরুত্বপূর্ণ। এই একবার যদি সকালে শাওয়ারিং করাও, আরেকবার যদি বিকেলে শাওয়ারিং করাও, এই দুটো যদি করতে থাকো তোমাদের গাছ কিন্তু দেখতে হবে না, গাছ কিন্তু অটোমেটিক্যালি ভালো থাকবে, ঠিক আছে? একবার সকালে করে দিলে আরেকবার সূর্য ডুবছে সেই সময় শাওয়ারিং করালে খুব ভালো থাকবে কিন্তু গাছ, গাছে যে সমস্যা সেই সমস্যা কিন্তু অনেক কম হবে। এই গরমে একটা জিনিস দেখতে পাবে যে গাছের মধ্যে কালো কালো স্পট হচ্ছে, দেখে মনে হচ্ছে গাছের পাতা পুড়ে গেছে। এই যে জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু হবে না যদি তোমরা দুবেলা করে গাছগুলোকে চান করাও। হ্যাঁ, ডেফিনেটলি এখন কিছু কিছু গাছ আছে, সেই গাছগুলোতে আমরা অবশ্যই এতবার জল দেবো না। তার মধ্যে একটা গাছ তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। কিন্তু আদারওয়াইজ যত আউটডোর গাছ আছে, যেমন আমার সামনে কলিয়াস দেখতে পাচ্ছ, এখানে লণ্ঠন জবা আছে, এই ধরনের গাছগুলোকে কিন্তু দুবার তিনবার শাওয়ারিং করাতেই পারো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। আরেকটা গাছের কথা যেটা বলবো সেটা হচ্ছে গোলাপ। গোলাপ গাছের তো মানে করাতেই হবে, মানে গোলাপ গাছ যদি তোমাদের কাছে থাকে আরও ভালো হয়। যদি তুমি ফ্রিজের জল গাছে স্প্রে করতে পারো গোলাপ গাছ, দেখবে গাছ খুবই সুন্দর থাকবে, বোঝা গেছে? তো শাওয়ারিং is must, শাওয়ারিংটা কিন্তু করতে হবে। গরমে আরেকটা জিনিস যেটা তোমরা করতে পারো গাছ ভালো রাখার জন্য, সেটা হচ্ছে মালচিং। মালচিংটা কী জিনিস না, এই যে মাটি আছে, এই মাটির উপরে আমরা যে কোনো একটা পদার্থ দিয়ে ঢেকে দেবো মাটিটা, যাতে মাটিটা ঠান্ডা থাকে। বোঝা গেছে? এখানে বিভিন্ন রকম জিনিসপত্র তোমরা ব্যবহার করতে পারো। তোমরা গোবর সার ব্যবহার করতে পারো, তোমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো, তোমরা খড় ব্যবহার করতে পারো। তোমরা যদি তোমাদের বাজেট বেশি থাকে তোমরা ফ্যাগনাম মস দিয়ে জায়গাটা ঢেকে দিতে পারো। মাটি কিন্তু তোমার ঠান্ডা থাকবে। একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের মাটি যত ঠান্ডা থাকবে তোমাদের গাছ কিন্তু তত ভালো থাকবে। মাটিকে যদি তোমরা বেশি বেশি ঠান্ডা রাখতে পারো তোমাদের গাছ অটোমেটিক্যালি কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? অনেকে কি করে যে বাড়ির যেই সবজির খোসা আছে সেই সবজির খোসাগুলো দিয়ে মালচিং করে, একদম ডেফিনেটলি তোমরা করতে পারো, কিন্তু এখানে একটা কিন্তু আছে। যদি একদম কাঁচা র সবজির খোসা যদি টবের উপরে দিয়ে দাও, অনেক সময় কি হয় ওই সবজির খোসা থেকে কিন্তু ফাঙ্গাস হতে পারে। আমি বলছি না যে দিলেই হয়ে যাবে, তার জন্য আমি বলবো কি একদিন দুদিন সবজির খোসাগুলোকে রোদে ফেলে রাখো, একটু ড্রাই করে নাও। ড্রাই করে নেওয়ার পর তারপর তোমরা যদি ওটা টবের ওপরে দাও, মাটির ওপরে দাও, তোমাদের কিন্তু ওই ফাঙ্গাসের কোনো সমস্যা, কোনো প্রবলেম কখনোই হবে না। বোঝা গেছে? এছাড়া তোমরা যেমনটা বললাম গোবর সার, ভার্মি কম্পোস্ট দিতে পারো। তোমরা চাইলে কোকোপিট দিতে পারো, কিন্তু কোকোপিট আবার সমস্যা কি, কোকোপিট বেশি ময়েশ্চার ধরে থাকে, অতিরিক্ত ময়েশ্চার যদি ধরে থাকে তখন আবার সমস্যা হতে পারে। যদিও সব গাছের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না, কিছু কিছু গাছের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো বেস্ট আমি বলবো গোবর সার দাও, ভার্মি কম্পোস্ট দাও, সবজির খোসা শুকিয়ে দাও, ঠিক আছে? আবার কাউকে কাউকে আমি দেখেছি যে নারকোলের ছোবড়া ছোটো ছোটো করে টুকরো করে ওপরে আস্তরণ সৃষ্টি করেছে, এটাও কিন্তু তোমরা করতে পারো। বোঝা গেছে? তো যদি তোমরা এইরকমভাবে মালচিং করতে পারো তোমাদের গাছ কিন্তু অটোমেটিক্যালি গরমে ঠান্ডা থাকবে, আর ঠান্ডা থাকা মানে ভালো থাকা। আর এর পরের পয়েন্ট বা বলতে পারি শেষ পয়েন্ট, কারণ আজকে ভিডিওটা একদম কুইক ভিডিও, সেটা হচ্ছে না শেড। হ্যাঁ, শেডের ব্যাপারে আমি তোমাদের কথা বলবো। সেটা হচ্ছে যাদের উপায় আছে, দেখো আমার ইচ্ছা থাকলে উপায় নেই, আমি চাইলেই কোনো শেড দিয়ে দেবো, এটা কিন্তু আমি করতে পারবো না, ঠিক আছে? শেড অর্থে এখানে কি কথা বলছি না, গ্রিন নেটের কথা বলছি। গ্রিন নেটের তলায় যদি গাছকে রাখতে পারো তার থেকে ভালো কিছু আর নেই।
বুঝা গেছে? এবারে গ্রিন নেট কত পার্সেন্ট ইউজ করতে পারবে? দেখো, অনেক পার্সেন্টের গ্রিন নেট পাওয়া যায়, 50, 60, 70, 75, 80 এরকম গ্রিন নেট পাওয়া যায়। কিন্তু আমি বলবো যা গরম আমাদের এখানে পড়ে তার জন্য কিন্তু 80% গ্রিন নেটটা হচ্ছে সবথেকে ভালো। 80% গ্রিন নেট যদি তার তলায় যদি গাছ রাখো, গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। আর গ্রিন নেটের তলায় যাবতীয় গাছ রাখা যায়। একটা ভুল ধারণা আছে অনেকে যে গ্রিন নেটের তলায় শুধু মানে ইনডোর গাছ বা শুধু অর্কিড, সাকুলেন্ট, ক্যাকটাস ধরনের গাছ রাখা যায়, অন্য কিছু রাখা যায় না। এটা একদমই ভুল। জবা, টগর, বেলি, জুঁই থেকে আরম্ভ করে যাবতীয় গাছ তোমরা কিন্তু গ্রিন নেটের তলায় রাখতে পারো। গাছ কিন্তু তোমার সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে। বোঝা গেছে? তো গ্রিন নেট যদি বাড়িতে দেওয়া সম্ভব হয় অবশ্যই গ্রিন নেট দাও। কিন্তু গ্রিন নেট দিলে একটা ব্যাপার হচ্ছে ভালো করে যেন সেটা বাঁধা হয়, কারণ এই বৈশাখ মাসে কিন্তু আসবে প্রচুর ঝড় বৃষ্টি। যদি ঠিকমতো বাঁধা না হয় তাহলে গ্রিন নেট কিন্তু উড়ে অন্য কারোর ছাদে গ্রিন নেট হয়ে যাবে। <laughs> বোঝা গেছে? তো গ্রিন নেট যদি ইউজ করতেই হয় অবশ্যই সেটা খুব ভালোভাবে ইউজ করবে, ভালোভাবে বাঁধবে, যারা এক্সপার্ট আছে তাদের দিয়ে করাও প্রয়োজন পড়লে, তোমাদের কিন্তু আখেরে ছাদ ভালো থাকবে, তোমাদের গাছ ভালো থাকবে। তো বন্ধুরা, টোটাল যতগুলো পয়েন্ট আমার মাথায় এসছে আর যতগুলো পয়েন্ট নিয়ে আমি নিজে বাগান করি সেই সব পয়েন্টগুলো তোমাদের সামনে 1 2 3 4 করে বললাম। আশা করছি এই পয়েন্টগুলো যদি তোমরা মেনে চলো তোমাদের গাছ নিয়ে আর কোনো রকমের সমস্যা অন্তত গরম হবে না। এছাড়াও দেখো, এছাড়াও যেগুলো আমরা সারা বছর করে এসেছি সেগুলো তো করতেই হবে, যেমন ফাঙ্গিসাইড স্প্রে করা, পেস্টিসাইড স্প্রে করা, আর অবশ্যই অনুখাদ্য কিন্তু একটা করে স্প্রে করো মাসে একবার। আর গাছ ভালো রাখতে আরেকটা স্প্রে যেটা আমি অবশ্যই সবাইকে রেকমেন্ড করব সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড আর সিউইড। হিউমিক অ্যাসিড আর সিউইড এই দুটো যদি গাছে অন্তত মাসে একবার করে স্প্রে করতে পারো, তোমাদের গাছ কিন্তু খুব সুন্দর থাকবে, গাছ ভালো থাকবে। ঠিক আছে? যতটা বেশি জৈব খাবার দেওয়া যায় গাছকে সেটার ওপর যদি বেশি জোর দাও তোমাদের গাছ কিন্তু অটোমেটিক্যালি সুন্দর থাকবে। বেশি রাসায়নিক খাবার দেওয়ার দরকার নেই। বা ধরো যদি আমি লিকুইড খাবারও দিই, সাপোজ সর্ষের খোলের জল, বাদাম খোলের জল, সেটাকে একটু আর একটু বেশি পাতলা করে গাছকে খাওয়াতে হবে যাতে গাছ সেটা খুব তাড়াতাড়ি নিতে পারে। বোঝা গেছে? এই জিনিসগুলো তোমাদের বুঝে একটু আধটু চেঞ্জ করতে হবে। ঠিক আছে? তো এই কথাগুলো তোমরা মেনে চলো, ডেফিনেটলি তোমাদের গরমে গাছ নিয়ে কোনো রকমের সমস্যা হবে না, এইটুকু আমি তোমাদের বলতে পারি।
তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যদি তোমাদের কোনো রকমের কোনো গাছ নিয়ে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমার ফোন সকাল 10টা থেকে রাত 8টা অবধি অন থাকে। ডেফিনেটলি প্রয়োজন পড়লে আমার সাথে ফোনে ডাইরেক্ট কথা বলতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা ভালো ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।